কেন জানি মনে হইতাছে এই আদিবাসী গুলারে বিদেশের কেউ লাড়াচাড়া দিতেছে, মানে আমার মনে হইতাছে। আমার এক দফা এক দাবি, এই চ্যাংচুং চাঁদের চ্যাংচুং চাঁদ এসে পাড়ায় দেওক। কারা কারা আমার লগে একমত হাতটা তোলো তাড়াতাড়ি।
শয়তানের।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
খালি কলসি বাজে বেশি, অযোগ্য মানুষের ভাব বেশি।
আহারে, কি কন?
এখন আপনারা যদি কেউ একটা সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনারে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসে, একদম পিওর লাভ।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।